wanderlust bengali vlog চ্যানেলের দুর্গাপুজো পরিক্রমার আরো একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আমরা ঘুরে দেখেছি কল্যাণী দুর্গাপুজো এবং তাহেরপুরের দুর্গাপুজো। আজকে আমরা তোমাদের দেখাবো নদিয়া জেলার বাদকুল্লার সেরা দুর্গাপুজোগুলি। বাদকুল্লায় বিভিন্ন পূজা প্যান্ডেলগুলি কোথায় কি থিম হয়েছে আর প্রতিমাই বা কেমন হয়েছে সমস্তটা জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তাহলে শুরু করছি আজকের বাদকুল্লার পূজা পরিক্রমা। রয়েছি এখন বাদকুল্লার গাংনী উদয়ন সংঘের পুজো মণ্ডপের সামনে। আজকে চতুর্থীর দিনে পূজা মণ্ডপের কাজ সম্পূর্ণ শেষ হয়নি, তবে ভিতরে প্রতিমা রয়েছে, দারুণ সুন্দর প্রতিমা এবং তার দারুণ সুন্দর সাজসজ্জা। চলো ভেতরে গিয়ে তোমাদের মণ্ডপটা ঘুরে দেখাই। আশা করছি পঞ্চমী বা ষষ্ঠীর মধ্যে পুরো প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়ে যাবে। একটি কাল্পনিক মন্দিরের আদলে মণ্ডপ সজ্জা করা হয়েছে, তবে কারুকার্য খুব সুন্দর আর প্রতিমার গায়ের যে সাজসজ্জা তা থেকে চোখ ফেরানো যাবে না। এখন আমরা চলে এসেছি বাদকুল্লা ইউনাইটেড ক্লাবের পুজো মণ্ডপের সামনে। আজকে চতুর্থীর দিনেও অনেকটাই ভিড় লক্ষ্য করা যাচ্ছে। খুব সুন্দর মন্দিরের আদলে এই মণ্ডপ সজ্জা করা হয়েছে। চলো পুরোটা তোমাদের ভালোভাবে ঘুরে দেখাই। সম্পূর্ণ মণ্ডপ সজ্জা করা হয়েছে বাঁশের তৈরি বিভিন্ন জিনিস এবং বাঁশ দিয়ে। এখন আমরা দেখব বাদকুল্লা Pallishree ক্লাবের পুজো মণ্ডপ। এবার এখানে মণ্ডপ সজ্জা করা হয়েছে দিল্লির অক্ষরধাম টেম্পলের অনুকরণে। খুব সুন্দর করে সাজানো হয়েছে পুরো মণ্ডপটি। দেখে নেব Pallishree ক্লাবের এবারের পুজো মণ্ডপ।
এখন দেখে নিচ্ছি ভ্রাতৃশ্রী সংঘের পুজো মণ্ডপ। আজকে চতুর্থীর দিনেও এদের পুজো মণ্ডপ এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, তো মোটামুটি দেখে যা বোঝা যাচ্ছে
একটি রাজবাড়ির আদলে মণ্ডপ সজ্জা করা হয়েছে।
ভেতরে প্রতিমা রয়েছে, চলো তোমাদের সেটা দেখিয়ে দিই। এবারে আমরা দেখে নেব বাদকুল্লার Young Star ক্লাবের পুজো মণ্ডপ। সুবর্ণ জয়ন্তী বর্ষে Young Star ক্লাবে মণ্ডপ সজ্জা করা হয়েছে বুর্জ খলিফার অনুকরণে। আলোকসজ্জার ব্যবহারে এই মণ্ডপ সজ্জাটি আরো আকর্ষণীয় হয়ে উঠেছে। ভেতরে রয়েছে দারুণ সুন্দর চোখ ধাঁধানো মাতৃ প্রতিমার সাজ। দেখে নেব তাহলে Young Star ক্লাবের পুজো মণ্ডপটি। রয়েছে এখন Sarbashree ক্লাবের পুজো মণ্ডপে। এখানে খুব সুন্দর কালারফুল একটি মণ্ডপ সজ্জা করা হয়েছে। এখানে রয়েছে বিভিন্ন রকম মাটির মূর্তি, তাছাড়াও রয়েছে মহিষী নারীদের ছবি। এইখানে থিম করা হয়েছে কাঠ পুতুলের সংসার। দারুণ সুন্দরভাবে রঙিন পুতুলের মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে পুরো মণ্ডপটি। ঘুরে ঘুরে দেখাবো পুরো মণ্ডপ সজ্জাটি। দেখে নাও Sarbashree সংঘের এবারের পুজো।
এবারে দেখে নেব বাদকুল্লার আরেকটি বিখ্যাত পুজো ফ্রেন্ডস ক্লাবের পুজো মণ্ডপ। এখানে একটি মন্দিরের আদলে মণ্ডপ সজ্জা করা হয়েছে। ভেতরে গিয়ে পুরো মণ্ডপটি এবং তার সাথে প্রতিমা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস ক্লাবের এবারের পুজো মণ্ডপ দেখে নাও। এবারে দেখে নিচ্ছি বাদকুল্লার একটি বিখ্যাত পুজো মণ্ডপ Anami ক্লাবের পুজো। এবছর এখানে মণ্ডপ সজ্জা করা হয়েছে ভ্যাটিকান সিটির আদলে। দারুণ সুন্দর মণ্ডপ সজ্জা, আমরা পুরোটা দেখব, সাথে সাথে তোমাদেরকেও দেখাবো। তাহলে দেখে নাও Anami ক্লাবের এবছরের পুজো। আমাদের আজকের বাদকুল্লা পুজো পরিক্রমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিও ভালো লাগলে আমাদের channel wanderlust bengali vlog subscribe করে রেখো। দেখা হবে আগামীকাল আবারও নতুন কোনো জায়গার পুজো পরিক্রমার ভিডিও নিয়ে।